আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেল ইসলামের দিগন্তয়ে। আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে যা প্রত্যেক মুসলমানের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকের জীবনে আত্মীয় স্বজনের ভূমিকা অতি গুরুত্বপূর্ণ, কিন্তু কখনো কখনো কিছু সম্পর্ক আমাদের জীবনে ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। এই ভিডিওটি দেখার পর আপনারা বুঝতে পারবেন কোন চারজন আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন করলে আপনার জীবনে বিপর্যয় আসতে বাধ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি মনে হয় এটি আপনার জন্য সহায়ক, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা চাইলে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন, যাতে তারাও সতর্ক থাকতে পারে। আমরা আজকে বিশ্লেষণ করব কিভাবে কিছু সম্পর্কের অবহেলা বা ভুল সিদ্ধান্ত আমাদের জীবনে বড় ধরনের ক্ষতি করতে পারে। সাথে আল্লাহর নির্দেশনাও জানব। আজকের বিষয়টি খুবই সংবেদনশীল, তাই মনোযোগ দিয়ে শুনবেন। আপনি হয়তো ভাবছেন, আমি তো কখনো কারো সাথে খারাপ ব্যবহার করি না, কেন আমার জীবন ধ্বংস হতে পারে? প্রথমেই বলি, সমস্যা সবসময় আমাদের আচরণে নয়। কিছু সময় আসে যখন অন্যের আচরণ আমাদের উপর প্রভাব ফেলে এবং আমরা অনেক কাঙ্ক্ষিত ক্ষতির সম্মুখীন হই। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে চারটি নির্দিষ্ট আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন করলে আমাদের জীবনে বিপর্যয় আসতে পারে। কেননা এই সম্পর্ক শুধুমাত্র সামাজিক বন্ধন নয়, এটি আমাদের ধর্মীয়, মানসিক এবং সামাজিক দিককে প্রভাবিত করে। আপনি যদি সত্যিই চান আপনার জীবন শান্ত, সফল এবং আল্লাহর প্রিয় হোক, আপনাকে এই ভিডিও মনোযোগ দিয়ে দেখতে হবে। প্রথমেই মনে রাখবেন, এই চারজন আত্মীয় কারা, কেন তারা গুরুত্বপূর্ণ, আপনি কিভাবে তাদের সাথে সম্পর্ক বজায় রাখতে পারেন এবং সম্পর্ক ছিন্ন করার পর কি কি বিপর্যয় আপনার জীবনে আসতে পারে। ভিডিওটি চলাকালীন সময়ে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ অংশ মনে রাখেন, তাহলে তা নোট করে রাখুন। এছাড়াও ভিডিও শেষে আমি কিছু কার্যকরী পরামর্শও দেব যা আপনার জীবনকে ধ্বংস থেকে রক্ষা করতে পারে। এই ভিডিওটি শুধু তথ্য নয়, এটি আপনার জীবনের নিরাপত্তা এবং সাফল্যের জন্য একটি দিক নির্দেশক। আপনি যদি মনে করেন যে এটি আপনার জন্য উপকারী, নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন চলুন শুরু করি এবং জানি কোন চারজন আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন করলে আপনার জীবন বিপর্যয়গ্রস্ত হতে পারে। প্রথম আত্মীয় যার সাথে সম্পর্ক ছিন্ন করা সবচেয়ে বিপজ্জনক, সেটি হল দাদা দাদি বা ঠাকুরমা ঠাকুরদা। আমাদের সমাজে দাদা দাদিকে শুধুই বৃদ্ধ বয়সের মানুষ হিসেবে দেখা হয়, কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে তাদের সঙ্গে সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। হাদিসে এসেছে, যে ব্যক্তি তার পিতামাতার সাথে সুসম্পর্ক রাখে, আল্লাহ তার জীবনকে বরকত দান। যদি পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব পালন জরুরি, তাহলে দাদা দাদির প্রতি শ্রদ্ধা ও সেবা আরও বেশি গুরুত্বপূর্ণ।
যদি আমরা দাদা দাদির সাথে সম্পর্ক ছিন্ন করি, তাহলে শুধু সামাজিক বন্ধন নয়, আমাদের মানসিক শান্তি ও ধনসম্পদের উপরও প্রভাব পড়ে। ধরে নিন, একজন ব্যক্তি তার দাদাকে অবজ্ঞা করে বা তাদের সাথে কথা বন্ধ রাখে। প্রথমেই মনে রাখতে হবে, এটি শুধুই পারিবারিক বিচ্ছিন্নতা নয়, এটি আল্লাহর সন্তুষ্টি থেকে দূরে সরে যাওয়া। দাদা দাদির জীবদ্দশায় তাদের সেবা না করা মানে আল্লাহর নির্দেশ অমান্য করা। এটি ধীরে ধীরে মানুষের জীবনে ধ্বংস ডেকে আনে। এই ধরনের আচরণ আমাদের কেবল মানসিক দিককে নয়, শারীরিক ও সামাজিক দিককেও ক্ষতিগ্রস্ত করে। সাধারণভাবে দেখা যায়, যারা দাদা দাদির সঙ্গে সম্পর্ক রক্ষা করে তাদের জীবন শান্তিপূর্ণ ও সুখী হয়। অন্যদিকে যারা তাদের অবজ্ঞা করে তাদের জীবনে অসংখ্য সমস্যা দেখা দেয়, যেমন আর্থিক ক্ষতি, স্বাস্থ্যজনিত সমস্যা, অবাঞ্ছিত সামাজিক দ্বন্দ্ব। এছাড়াও দাদা দাদির কাছ থেকে আমরা জীবনের অভিজ্ঞতা, নৈতিক শিক্ষা ও আল্লাহর পথে চলার দিক নির্দেশনা পাই। যদি এই সম্পর্ক ছিন্ন হয়, তাহলে এই জ্ঞান ও দিক নির্দেশনাও বন্ধ হয়ে যায়। ধর্মীয়ভাবে দাদা দাদির সঙ্গে ভালো আচরণ আমাদের জন্য সওয়াবের বড় উৎস। এটি কেবল শাস্তি থেকে রক্ষা করে না, বরং জীবনে সফলতার পথও প্রশস্ত করে। কিছু মানুষ মনে করে দাদা দাদির সাথে সম্পর্ক রাখা শুধু ভদ্রতার কাজ, কিন্তু প্রকৃতপক্ষে এটি আল্লাহর অনুগ্রহ অর্জনের একটি মাধ্যম। যদি আপনি তাদের অবজ্ঞা করেন, তাহলে আল্লাহর সন্তুষ্টি হারান এবং জীবনে বিপর্যয়ের মুখোমুখি হন। এজন্য প্রতিটি মুসলমানের উচিত দাদা দাদির সাথে সম্পর্ক মজবুত রাখা, তাদের সম্মান করা, চাকরি বা জীবনের ব্যস্ততার কারণে সময় কম থাকলেও যোগাযোগ বজায় রাখা। এই সম্পর্ক ছিন্ন করলে আপনার জীবনে মানসিক চাপ, সামাজিক বিচ্ছিন্নতা এবং দীর্ঘমেয়াদী ক্ষতি দেখা দিতে পারে। প্রকৃতপক্ষে একজন মুসলিমের জীবনে দাদা দাদির গুরুত্ব অনেক বেশি। আপনি হয়তো ভাবছেন, আমি তো ঠিকমতো সময় দিতে পারি না। না, সময় কম হলেও ভালো আচরণ, ভালো কথা, সেবা, প্রয়োজনীয় সাহায্য সবই এই সম্পর্ক বজায় রাখে। আপনি যদি এটি না করেন, ধীরে ধীরে আপনার জীবন বিপর্যয়ের দিকে ধাবিত হবে। ইসলামের দৃষ্টিকোণ থেকে দাদা দাদির সঙ্গে সম্পর্ক রাখা আমাদের নৈতিক দায়িত্ব। এটি শুধু পারিবারিক নয়, এটি আল্লাহর নির্দেশিত কর্তব্য। প্রথমেই সম্পর্কের গুরুত্ব বোঝা, তারপরই জীবনের অন্যান্য সমস্যার সমাধান সহজ হয়। যারা তাদের অবজ্ঞা করে তাদের জীবনে দেখা দেয় অনিশ্চয়তা, অসন্তুষ্টি এবং দুঃখের অভাবনীয় মাত্রা। সুতরাং প্রথম পয়েন্ট হল স্পষ্ট, দাদা দাদির সাথে সম্পর্ক ছিন্ন করা মানে জীবনকে বিপর্যয়ের দিকে ঠেলে দেওয়া। আপনি যদি শান্তিপূর্ণ, সফল এবং আল্লাহর প্রিয় জীবন চান, তাহলে এই সম্পর্কের গুরুত্ব বোঝা এবং বজায় রাখা আবশ্যক।
দ্বিতীয় আত্মীয় যার সাথে সম্পর্ক ছিন্ন করলে জীবনে ধ্বংস আসতে পারে, সেটি হলো ভাই বা বোন। ভাই বোন শুধু রক্তের সম্পর্ক নয়, এটি আমাদের জীবনের মানসিক, সামাজিক এবং নৈতিক ভিত্তি। ইসলামে ভাই বোনের সাথে ভালো সম্পর্ক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে এসেছে, যে ব্যক্তি তার ভাই বোনের প্রতি ন্যায়পরায়ণ ও সহমর্মী হয়, আল্লাহ তার জীবনে বরকত দেন।
বাইরে জীবনের চাপ, কর্মব্যস্ততা বা পারিবারিক দ্বন্দ্বের কারণে অনেকেই ভাই বোনের সাথে দূরত্ব তৈরি করে। তারা মনে করে, আমি তো স্বয়ংসম্পূর্ণ, আমার জীবনে আর তাদের প্রয়োজন নেই। কিন্তু বাস্তবে ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন করা দীর্ঘমেয়াদে মানসিক চাপ, সামাজিক বিচ্ছিন্নতা এবং জীবনের বিপর্যয় ডেকে আনে। ভাই বোন আমাদের প্রথম শিক্ষক, প্রথম বন্ধু এবং জীবনের বিভিন্ন চ্যালেঞ্জে সমর্থক। আপনি যদি তাদের অবজ্ঞা করেন, আপনার জীবনে একাকিত্ব, মানসিক চাপ এবং দুঃখের মাত্রা বেড়ে যায়। ভাই বোনের সাথে সম্পর্ক না থাকলে পরিবারে সমঝোতা ও সহমর্মিতা কমে যায়, যা অন্যান্য সম্পর্ককেও প্রভাবিত করে। একজন মুসলিম হিসেবে ভাই বোনের সাথে সম্পর্ক রাখা কেবল সামাজিক দায়িত্ব নয়, এটি আল্লাহর সন্তুষ্ট অর্জনের একটি মাধ্যম। যদি আপনি তাদের সাথে খারাপ আচরণ করেন বা সম্পর্ক ছিন্ন করেন, তাহলে আল্লাহর বরকতও হারাতে পারেন। মানব জীবনে ভাই বোনের উপস্থিতি একটি সমর্থন ব্যবস্থা তৈরি করে, যা বিপদের সময় সাহায্য করে, পরামর্শ দেয় এবং মানসিক শক্তি যোগায়। যদি এই সম্পর্ক ছিন্ন হয়, আপনি ধীরে ধীরে সামাজিক বিচ্ছিন্নতার শিকার হবেন। প্রকৃতপক্ষে ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক রাখা মানে জীবনে স্থায়ী শান্তি, আর্থিক সমৃদ্ধি এবং মানসিক স্থিতিশীলতা বজায় রাখা। আপনি যদি মনে করেন আমার ভাই বোনের সাথে সম্পর্ক রক্ষা করা কঠিন, তাহলেও ছোট ছোট পদক্ষেপ যেমন ফোন করা, বার্তা পাঠানো, সন্তানদের মাধ্যমে যোগাযোগ রাখা বা গুরুত্বপূর্ণ সময় উপস্থিত থাকা সবই এই সম্পর্ক বজায় রাখতে সাহায্য করে। তাদের অবজ্ঞা করলে আপনার জীবনে প্রায়শই ঝগড়া, কর্তৃত্বের লড়াই, অসংখ্য সমস্যার সৃষ্টি হয় এবং জীবন কেবল মানসিক কষ্টে পরিপূর্ণ হয়। ভাই বোনের সম্পর্কের গুরুত্ব বোঝা মানে আমাদের জীবনের নৈতিক ও সামাজিক ভিত্তি শক্তিশালী করা। এটি ছাড়া জীবন অস্থির, একাকী এবং অনিশ্চিত হয়ে যায়। সুতরাং দ্বিতীয় পয়েন্ট হল স্পষ্ট, ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন করা মানে আপনার জীবনে বিপর্যয় ডেকে আনা। আপনি যদি সত্যি শান্তি, সমৃদ্ধি এবং আল্লাহর সন্তুষ্ট চান, ভাই বোনের সাথে সম্পর্ক রক্ষা করা অপরিহার্য। তৃতীয় আত্মীয় যার সাথে সম্পর্ক ছিন্ন করলে জীবন ধ্বংস হতে পারে, সেটি হল চাচা চাচি বা ফুফা ফুফু। এই সম্পর্ককে অনেকেই ছোট মনে করেন, কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাচা চাচি বা ফুফা ফুফুর সঙ্গে সম্পর্ক রাখার অনেক সামাজিক, আর্থিক এবং মানসিক সুবিধা রয়েছে। ইসলামের নির্দেশ অনুযায়ী আত্মীয়ের সাথে সম্পর্ক রাখলে আল্লাহর সন্তুষ্ট অর্জিত হয়। আপনি যদি তাদের অবজ্ঞা করেন বা দূরত্ব বজায় রাখেন, আপনার জীবনে অসংখ্য সমস্যা দেখা দিতে পারে। চাচা চাচি বা ফুফা ফুফুর সাহায্য প্রায়শই গুরুত্বপূর্ণ সময়ে জীবনে দুর্যোগ মোকাবেলায় সাহায্য করে। এগুলো শুধু আর্থিক নয়, মানসিক সহায়তা, সামাজিক দিক নির্দেশনা এবং পারিবারিক শিক্ষা দেয়। যদি আপনি তাদের সাথে দূরত্ব রাখেন, আপনার জীবনে একাকিত্ব, সামাজিক বিচ্ছিন্নতা এবং মানসিক চাপ বাড়ে। অনেক সময় দেখা যায়, যারা চাচা চাচি বা ফুফা ফুফুর সাথে সম্পর্ক রাখে তাদের জীবনে সফলতা, শান্তি এবং সুখের পরিমাণ বেশি থাকে। অন্যদিকে যারা সম্পর্ক ছিন্ন করে তাদের জীবনে অনিশ্চয়তা, দুঃখ এবং বিভিন্ন ধরনের বাধা আসে। ইসলাম আমাদের নির্দেশ দেয় যে কোনো আত্মীয়কে অবজ্ঞা করা উচিত নয়। চাচা চাচি বা ফুফা ফুফুর সঙ্গে সুসম্পর্ক রাখা মানে আল্লাহর সন্তুষ্ট অর্জন, পরিবারের শান্তি এবং জীবনে ধনসম্পদের বরকত। আপনি যদি ভাবেন এরা তো দূরের আত্মীয়, আমি তাদের সাথে কম যোগাযোগ করি, তাহলেও ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি গুরুতর। ছোট ছোট পদক্ষেপ যেমন বার্তা পাঠানো, প্রয়োজনীয় সাহায্য করা বা গুরুত্বপূর্ণ সময় উপস্থিত থাকা সবই এই সম্পর্ক বজায় রাখতে সাহায্য করে। যদি এই সম্পর্ক ছিন্ন হয়, তাহলে আপনার জীবনে আর্থিক সমস্যার বৃদ্ধি, মানসিক চাপ, সামাজিক বিচ্ছিন্নতা এবং ব্যক্তিগত জীবনে অশান্তি দেখা দেয়। প্রকৃতপক্ষে চাচা চাচি বা ফুপু ফুপুর সঙ্গে সুসম্পর্ক রাখা মানে জীবনের প্রতিটি ক্ষেত্রে স্থায়ী নিরাপত্তা এবং শান্তি অর্জন। এটি কেবল সামাজিক নয়, ধর্মীয় দায়িত্ব। আপনি যদি তাদের অবজ্ঞা করেন, তাহলে আল্লাহর সন্তুষ্টি হারান এবং জীবনে বিপর্যয়ের মুখোমুখি হন। তৃতীয় পয়েন্ট স্পষ্ট, চাচা চাচি বা ফুফা ফুফুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করা মানে জীবনে ধ্বংস ডেকে আনা। আপনি যদি সত্যিই সফল, শান্তিপূর্ণ এবং আল্লাহর প্রিয় জীবন চান, এই সম্পর্কের গুরুত্ব বুঝে এটি রক্ষা করা অপরিহার্য।
চতুর্থ এবং শেষ আত্মীয় যার সাথে সম্পর্ক ছিন্ন করলে জীবনে ধ্বংস আসতে পারে, সেটি হল মায়ের বোন বা বাবার বোন, অর্থাৎ খালা, ফুফু। অনেকেই মনে করেন দূরের আত্মীয়দের সাথে সম্পর্ক রাখা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। খালা ফুফু শুধু রক্তের সম্পর্ক নয়, এরা আমাদের জীবনের মানসিক, সামাজিক এবং নৈতিক সহায়ক। ইসলামে আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখাকে সওয়াবের বড় উৎস বলা হয়েছে। যদি আপনি খালা ফুফুর সাথে সম্পর্ক ছিন্ন করেন, তাহলে আপনার জীবনের সামাজিক বিচ্ছিন্নতা, মানসিক চাপ এবং নৈতিক সমস্যা সৃষ্টি হয়। খালা ফুফুর সঙ্গে সম্পর্ক রাখার মাধ্যমে আমরা পারিবারিক বন্ধন, ভালোবাসা এবং সহমর্মিতা বজায় রাখি। এরা প্রায়শই আমাদের জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তে সাহায্য করে, পরামর্শ দেয় এবং নৈতিক দিক নির্দেশনা প্রদান করে। আপনি যদি এই সম্পর্ক না রাখেন, তাহলে জীবনে একাকিত্ব, দুঃখ এবং অনিশ্চয়তা বৃদ্ধি পায়। প্রকৃতপক্ষে খালা ফুফুর সাথে সুসম্পর্ক রাখা মানে আমাদের জীবনে স্থায়ী শান্তি, মানসিক স্থিতিশীলতা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন। ছোট ছোট পদক্ষেপ যেমন ফোন করা, বার্তা পাঠানো, প্রয়োজনের সময় উপস্থিত থাকা, সব এই সম্পর্ক বজায় রাখতে সাহায্য করে।
যদি সম্পর্ক ছিন্ন হয়, আপনার জীবনে সামাজিক দ্বন্দ্ব, আর্থিক সমস্যা, মানসিক কষ্ট এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে বাধা দেখা দেয়। ইসলাম আমাদের নির্দেশ দেয় যে কোনো আত্মীয়কে অবজ্ঞা করা উচিত নয়। খালা ফুফুর সঙ্গে সুসম্পর্ক রাখা কেবল সামাজিক দায়িত্ব নয়, এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমও। আপনি যদি তাদের অবজ্ঞা করেন, তাহলে জীবনে বিপর্যয় এবং ধ্বংস আপনার পথপ্রদর্শক হয়ে দাঁড়ায়। এই সম্পর্কের গুরুত্ব বোঝা এবং এটি রক্ষা করা প্রতিটি মুসলমানের জন্য অপরিহার্য। তাই চতুর্থ পয়েন্ট স্পষ্ট, খালা ফুফুর সাথে সম্পর্ক ছিন্ন করা মানে জীবনে ধ্বংস ডেকে আনা। আপনি যদি সত্যি শান্তিপূর্ণ, সফল এবং আল্লাহর প্রিয় জীবন চান, এই সম্পর্ককে কখনও অবহেলা করতে পারবেন না। আজকের ভিডিওটি থেকে আমরা শিখলাম কোন চারজন আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন করলে আমাদের জীবনে ধ্বংস আসতে বাধ্য। এই চারজন হল দাদা দাদি বা ঠাকুরমা ঠাকুরদা, ভাই বোন, চাচা চাচি বা ফুফা ফুফু এবং খালা ফুফু। প্রত্যেকের সাথে সুসম্পর্ক রাখা আমাদের জীবনের মানসিক শান্তি, সামাজিক স্থিতিশীলতা, আর্থিক সমৃদ্ধি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে গুরুত্বপূর্ণ। আপনি যদি এই সম্পর্কগুলো অবজ্ঞা করেন বা দূরত্ব বজায় রাখেন, তাহলে জীবনে একাকিত্ব, দুঃখ, সামাজিক সমস্যা এবং দীর্ঘমেয়াদী বিপর্যয় দেখা দিতে পারে। আমরা সকলেই চাই শান্তিপূর্ণ ও সফল জীবন, কিন্তু সেটি অর্জন করতে হলে আমাদের পরিবার ও আত্মীয়দের প্রতি দায়িত্ব পালন করতে হবে। এই চারটি সম্পর্ক রক্ষা করা মানে কেবল আল্লাহর নির্দেশ মেনে চলা নয়, এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে স্থায়ী নিরাপত্তা এবং সুখ নিশ্চিত করে। আপনি যদি মনে করেন আমি তো ব্যস্ত, কোনো সময় নেই, তাহলে ছোট ছোট পদক্ষেপ যথেষ্ট, যেমন ফোন করা, বার্তা পাঠানো, প্রয়োজনীয় সাহায্য করা এবং গুরুত্বপূর্ণ সময় উপস্থিত থাকা। এই কাজগুলো আমাদের জীবনে বড় ধরনের ধ্বংস ঠেকাতে সাহায্য করে। ভিডিওটি দেখে আপনি যদি গুরুত্বপূর্ণ কিছু শিখে থাকেন, লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে লিখুন, শেয়ার করুন যাতে আপনার বন্ধু এবং পরিবারও এই শিক্ষাগুলো পেতে পারে এবং সবশেষে আমাদের চ্যানেল ইসলামের দিগন্ত সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিটি সম্পর্ক আমাদের জীবনের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি দিক নির্দেশনা, একটি শিক্ষা এবং আমাদের মানসিক ও সামাজিক নিরাপত্তার উৎস। সুতরাং এই চারজন আত্মীয়র সাথে সম্পর্ক রক্ষা করুন, তাদের অবজ্ঞা করবেন না, কারণ আপনার ছোট একটি ভুল সিদ্ধান্ত জীবনে ধ্বংস ডেকে আনতে পারে। আমরা আশা করি এই ভিডিওটি আপনার জীবনে সচেতনতা সৃষ্টি করবে এবং আপনাকে পরিবার ও আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে অনুপ্রাণিত করবে। সবশেষে মনে রাখবেন, পরিবারই আমাদের জীবনের সবচেয়ে বড় সমর্থন। যদি আমরা তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখি, তাহলে আমাদের জীবন শান্তিপূর্ণ, সফল এবং আল্লাহর সন্তুষ্টিতে পরিপূর্ণ হবে।